This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আরো একটা খবর দিতে হচ্ছে, দক্ষিণবঙ্গে কার্যত অবরুদ্ধ, BSF এর নজর এড়িয়ে উত্তরবঙ্গে গরু পাচারের চেষ্টা এবার বানচাল হলো। পাচারের আগেই আটক করা হয়েছে 240টি গরু, বাজেয়াপ্ত হয়েছে একাধিক মোবাইল। মানে গরু পাচার বন্ধ যে হচ্ছে না, এটাই কি তার প্রমাণ? সায়ন্ত, তোমার কাছ থেকে উত্তর নেওয়ার চেষ্টা করব।
একদমই দেখো, বেশ কিছুদিন আগে কিন্তু আমরাই দেখিয়েছিলাম যে উত্তরবঙ্গ কিভাবে গরু পাচারের করিডর হয়ে উঠছে, আর সেটাই কিন্তু প্রমাণ মিলল আজকের এই 240টি গরু এবং মহিষ ধরা পড়ায়। 5টি ট্রাকে এই গরু মহিষ নিয়ে বাংলাদেশের দিকে পাচার হচ্ছিল, বিহার থেকে এই গাড়ি আসছিল। জলপাইগুড়িতে 31 নম্বর জাতীয় সড়কের ওপরে কিন্তু এই 240টি গবাদি পশুকে আটক করা হয়েছে। 14 জন পাচারকারীকে গ্রেপ্তার করেছে BSF, তাদেরকে কোতোয়ালি পিএসআই তুলে দেওয়া হয়েছে। BSF তরফে যেটা জানানো হয়েছে, একাধিক মোবাইল ফোন উদ্ধার হয়েছে, যার মধ্যে একাধিক কোড নাম্বার রয়েছে, যে কোড নাম্বার দিয়ে মূলত এই নতুন মোবাইল দিয়ে পাচারকারীরা, ভারতবর্ষে যারা পাচারকারী আছে বা বাংলাদেশে যারা পাচারকারী আছে, নিয়ে মধ্যে কথা বলতো। একাধিক মোবাইল ফোন উদ্ধার হয়েছে, 1,26,00,000 টাকার গবাদি পশু উদ্ধার হয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গ দিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় এখনও ফাঁকফোকর রয়ে গিয়েছে, যেটা কিন্তু BSF এর তরফে কিন্তু বারবার স্বীকার করা হয়েছে। আর সেখান দিয়ে কিন্তু গরু পাচারের পরিমাণ বাড়ছে, একের পর এক গরু পাচার হয়েছে এই উত্তরবঙ্গ সীমান্ত দিয়ে।
হুম হুম
বিশেষ করে যেখানে জলসীমান্ত রয়েছে সেখানে এখনও পর্যন্ত কোনো কাটা তার নেই।
হুম
উত্তরবঙ্গে দুর্গম সীমান্ত, সেখান দিয়ে কিন্তু গরু পাচার হয়েই চলেছে। আজকে প্রায় 240টি গবাদি পশু ধরা পড়েছে জাতীয় সড়কের ওপরে। তারা যারা ধরা পড়েছে, যে 14 জন পাচারকারী স্বীকার করেছে, এই গরুগুলোকে নিয়ে তারা বাংলাদেশের দিকেই যাচ্ছিল, আসছিল বিহারের দিক থেকে। দক্ষিণবঙ্গ গরু পাচারের জন্য যেহেতু অবরুদ্ধ হয়ে গিয়েছে, BSF এর নজরদারি বাড়ানো হয়েছে, তাই উত্তরবঙ্গ সীমান্তই এখন অন্যতম করিডর হয়ে উঠেছে গরু পাচারের জন্য। আজ কিন্তু এই 240টি শুধু গরু নয়, এর পেছনে আরও 8টা গাড়ি ছিল। তারা এই গরু পাচারের কথা জানতে পেরে সেই 8টি গাড়ি নিয়ে ওখানে তাতেও বিপুল সংখ্যক গরু ছিল, তারা অন্যদিকে পালিয়ে গিয়েছে বলে BSF এর কাছে জেরায় জানিয়েছে ধৃতরা।
হুম হুম হুম
এই পাশাপাশি BSF এর তরফে কিন্তু রিপোর্ট দেওয়া হয়েছে সেখানকার ডিআইজিকে এবং আইজিকে যে গরু পাচারে কোন কোন জায়গা সবথেকে বেশি মূল পয়েন্ট হয়ে উঠছে। তোমাকে আরেকটা বিষয় বলবো, ইতিমধ্যে শুধুমাত্র জানুয়ারি থেকে এখনও পর্যন্ত প্রায় 500 থেকে 550-র ওপর গরু ধরা পড়েছে শুধু উত্তরবঙ্গ সীমান্তে। অর্থাৎ দক্ষিণবঙ্গ সীমান্ত অবরুদ্ধ।
মানে একটা বিষয় পরিষ্কার হয়ে যাচ্ছে, উত্তরবঙ্গকে একটা করিডোর বানানোর চেষ্টা করছে, যেহেতু দক্ষিণবঙ্গের রাস্তাটা প্রায় বন্ধই হয়ে গেছে। আমরা এটা আশা রাখবো, আশা করি এরপর উত্তরবঙ্গের দিকে নজর দেওয়া হবে, আর যাতে তারা নতুন করে যারা পাচারকারী তারা একটা সেফ করিডোর তৈরি করে উঠতে না পারে। অনেক ধন্যবাদ সায়ন্ত, আমাদের প্রতিনিধি সায়ন্ত আমাদের সঙ্গে ছিলেন এবং ডিটেল আপডেট তুলে ধরলেন আপনাদের সামনে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটা গুরুত্বপূর্ণ খবর আমরা রাখবো।
দেখাবো আপনাদেরকে বিজেপির মিডিয়া ওয়ার্কশপ। সংবাদ মাধ্যম থেকে সোশ্যাল মিডিয়া কিভাবে, কতটুকু মুখপাত্ররা কি বলবেন সেই প্রশিক্ষণ এবার বিজেপি দেবে। প্রশিক্ষণ আইসিসিআর এ হবে, দিল্লি থেকে কেন্দ্রীয় মুখপাত্ররা আসবে। কে আসবেন, কিভাবে এই প্রশিক্ষণ চলবে, আসুন একটু ডিটেলে জানি। আমাদের প্রতিনিধি প্রদীপ্ত কান্তি ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে। প্রদীপ্ত, যদি একটু ডিটেলে বলো, মানে বিজেপি কি প্ল্যানিং করছে?
দেখো, এই মুহূর্তে সেই ওয়ার্কশপ চলছে, মিডিয়ার যে ওয়ার্কশপ এই আইসিসিআরেই চলছে এবং সেখানে বিজেপির কেন্দ্রীয় মুখপাত্র কে কে শর্মা এসছেন। এ রাজ্যের যথেষ্ট পরিচিত মুখ শমীক ভট্টাচার্য তিনি রয়েছেন, রাহুল সিনহা রয়েছেন, দিলীপ ঘোষের আসার কথা রয়েছে, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার তিনি রয়েছেন এবং যারা প্যানেলিস্ট হিসাবে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রতিনিধিত্ব করেন বিজেপির হয়ে তারা সকলে এসে উপস্থিত হয়েছেন, দু একজন বিধায়কও তারাও এসে উপস্থিত হয়েছেন। এবং এই যে সামনে লোকসভা নির্বাচন আসছে সেখানে আর দলের প্রতিনিধিত্ব করার সময় কতটুকু বলা হবে, বিরোধী যে দলগুলো রয়েছে তারা কিছু বললে কি বলা হবে, কতটা বলা হবে, কি কি বলা উচিত, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার ক্ষেত্রেই বা কি ভূমিকা থাকা উচিত, এই সমস্ত বিষয় নিয়ে দলের যে সিনিয়র লিডারশিপ রয়েছে এবং কেন্দ্রীয় মুখপাত্র যিনি রয়েছেন কে কে শর্মা তিনি রয়েছেন, ফলে তারা বুঝিয়ে দিচ্ছেন যে দলের হয়ে কাকে কিভাবে বলতে হবে এবং সেটা একেবারে হাতে কলমে তারা প্রশিক্ষণ দিচ্ছেন। এবং দীর্ঘদিন এরকমও মুখ দেখা যাচ্ছে তারা দীর্ঘদিন সে অর্থে টিভি চ্যানেলে সংবাদ মাধ্যমে দলের হয়ে প্রতিনিধিত্ব করেননি, কিন্তু এই রাজ্যে অন্য দল থেকে তারা বিজেপিতে যোগ দিয়েছিল, এরকম দু একজনও কিন্তু এই মুহূর্তে এই যে ওয়ার্কশপ চলছে সেখানে তারা রয়েছেন। মূলত লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবং এই ধরনের ওয়ার্কশপ আগামী দিনে আরও দু একটি লোকসভা নির্বাচনের আগে করার সম্ভাবনা রয়েছে, অন্তত তেমনটাই বিজেপি সূত্রে খবর।
আচ্ছা, বেশ, নজর থাকবে। অনেক ধন্যবাদ প্রদীপ্ত, একদম পরিষ্কার করে প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের প্রতিনিধি সবটা বুঝিয়ে বললেন। তারপরে অন্যদিকে বকেয়া বিল না মেটালে বিদ্যুতের লাইন কেটে দেওয়া হবে, এই ভয় দেখিয়ে কয়েক লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ। মালদার মানিকচকের নাজিরপুরের ঘটনা এটি। বিদ্যুৎ দফতরের অস্থায়ী কর্মীকে হাতে নাতে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেন গ্রামবাসীরা। গ্রামের লোকের অভিযোগ যে পরিবারের পুরুষরা বাইরে কাজ করতে গিয়েছেন, মিটার রিডিং করতে গিয়ে দেখে দেখে সেই সব বাড়ি গিয়ে ভয় দেখান বিদ্যুৎ দফতরের অস্থায়ী কর্মী গণেশ ঘোষ। ভয় পেয়ে বকেয়া বিলের টাকা নগদে ওই অস্থায়ী কর্মীর হাতে তুলে দেন বাসিন্দারা। কিন্তু বকেয়া বিলের টাকা বিদ্যুৎ দফতরে জমা পড়েনি বলে জানতে পারেন গ্রামের লোকজন। ফের নাজিরপুরে গিয়ে বকেয়ার বিলের টাকা চাইতে গেলে ধরা পড়েন গণেশ। ওই অস্থায়ী কর্মীকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ।
ওকে বিলের কাগজ ই করে বলছে কি করে আপনার 1193 টাকা আছে, এখন সঙ্গে সঙ্গে দিলে আপনার 1000 টাকা লাগবে আর বাকি টাকাটা মাফ হয়ে যাবে।
বললো 1000 টাকা দিলে 500 টাকা ছাড়, কারো বলেছে 200 টাকা ছাড়, এটা অফার চলছে নাকি এরকম করে বলেছে। কারো 5000 বিল আছে তো বললো যে 1000 টাকাই ছাড়, 4000 দিলেই কমপ্লিট হয়ে যাবে বললো। এরকম বলে প্রায় 7-8 জনের টাকাগুলো উঠিয়েছে। উঠিয়ে নিয়ে নেক্সটে যখন বিল এসছে দেখছে যে সবার ডিউ পড়ে আছে।
আজকে ধরে রেখেছি ওকে, যখনকার আমরা অফিসে গেছি টাকা জমা করতে, বলছে ডিউ আছে, ওই জন্য ওকে আমরা এখানকার ছেলেগুলোকে বললাম, ছেলেগুলো ধরে নিয়ে আসছে।
বিলটা জমা হয়নি। তো ওদের অভিযোগ আছে যেটাই যে যখন বিল জমা হয়নি তো বিলটা জমা করতে হবে। আমি ওদেরকে বললাম ঠিক আছে, তাহলে আমি বিলটা যখন নিয়ে গেছিলাম আমাকেই তো বিলটা জমা করতে হবে, তাহলে আমি বিলটা জমা করে দিব, আর কোনো অভিযোগ নেই। তো আমার দোষ আছে যে আমি পাবলিককে জানাতে পারিনি।
এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটা বড় খবরের আপডেট দেবো আপনাদের। আবারও জ্যোতিপ্রিয়র সঙ্গে যোগাযোগের কথা অস্বীকার করল শঙ্কর আঢ্য। জ্যোতিপ্রিয়র চিঠিতে শঙ্কর ও শাহজাহান ছাড়া আর কার নাম? জ্যোতিপ্রিয় ও জ্যোতিপ্রিয়র মেয়ের সঙ্গে কোনো দিন যোগাযোগ নেই দাবি করছেন শঙ্কর আঢ্য। স্বাস্থ্য পরীক্ষায় যাওয়ার আগে মন্তব্য শঙ্করের।
চিঠিতে আপনার নাম আর শাহজাহানের নাম ছিল, আর কার নাম ছিল যেটার ভিত্তিতে আপনারা অ্যারেস্ট করলো?
সেটা জানি না তো কার নাম ছিল।
আপনাকে তো চিঠি দেখিয়েই অ্যারেস্ট করেছে।
হ্যাঁ, কিন্তু আমার সঙ্গে যিনি চিঠি লিখেছে কোনো সম্পর্কই নেই তো ওনার মেয়ের সঙ্গে।
ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে যাও,
বাংলাদেশ থেকে দুবাইয়ে কার কাছে টাকা গেছে? দুবাইয়ে কার কাছে টাকা গেছে?
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
দেখুন, শঙ্কর আঢ্য বলছেন কোনো সম্পর্ক নেই, কিন্তু ছবি যে অন্য কথা বলছে। মোটের উপর জ্যোতিপ্রিয়কে এড়িয়েই যাচ্ছেন শঙ্কর। কিন্তু এখন আপনাদেরকে আমরা যে ছবি দেখাবো সেটা তো মনে হচ্ছে সম্পর্ক নেই, তার কোনো প্রমাণ সেখানে মিলছে না। দেখতে পাচ্ছেন ছবিটা, সোশ্যাল সাইটে শঙ্কর আঢ্যর মেয়ের সঙ্গে জ্যোতিপ্রিয়র ছবি নিয়ে শুরু হয়েছে বিতর্ক। পরিবারের সঙ্গে সম্পর্ক না থাকলে জ্যোতিপ্রিয় মল্লিকের জন্মদিনে কিভাবে আবেগঘন পোস্ট শঙ্কর কন্যার? কথা বলি আমাদের প্রতিনিধির সঙ্গে, অরিত্র রয়েছেন। অরিত্র, এই পোস্ট নিয়ে তো আবার বলবে না যে পোস্ট করা হয়নি, আমরা তো দেখতে পাচ্ছি পোস্ট হয়েছে এবং সেখানে লম্বা লম্বা করে লেখা রয়েছে, মানে আবেগঘন একটা পোস্ট।
দেখো, একদমই তাই। শঙ্কর আঢ্য তাকে যখন মেডিকেলের জন্য নিয়ে আসা হয়, তিনি সেখানে কার্যত অস্বীকার করেন যে যে চিঠি লিখেছেন তার সাথে কোনো পরিচয় নেই বা তার সাথে কোনো যোগাযোগ নেই। কিন্তু সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের যে ছবি এই মুহূর্তে ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে শঙ্কর আঢ্যর কন্যা ঋতুপর্ণা আঢ্য, তিনি জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে জন্মদিনের ছবি পোস্ট করেছেন এবং সেখানে জেঠু বলে সম্বোধন করছেন। অর্থাৎ এখান থেকে বিষয়টা পরিষ্কার যে পারিবারিক সম্পর্ক বা পারিবারিক ঘনিষ্ঠতা না থাকলে এইভাবে সম্বোধন করে আবেগঘন পোস্ট করা যায় না। তাহলে প্রশ্ন যেটা উঠছে যে তাহলে কোথাও গিয়ে কি শঙ্কর আঢ্য জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে সম্পর্ক কতটা গভীর ছিল বা তার সাথে কি লেনদেন ছিল, সেই বিষয়গুলো কি এড়িয়ে যেতে চাইছেন বা কিছু কি লুকিয়ে যেতে চাইছেন সংবাদ মাধ্যমের সামনে? বর্তমানে কিন্তু এই প্রশ্নটাই লাখ টাকার প্রশ্ন বলেই মনে করছেন বিশেষজ্ঞ মহল। লিমা।
অনেক ধন্যবাদ অরিত্র।